সালমান পলক ফের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ শামীমকে হত্যার চেষ্টা মামলায় শেখ হাসিনা সরকারের সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার পনেরোই জানুয়ারি সকালে ঢাকার chief metropolitan magistrate M Azharul ইসলামের আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলককে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর তাদের দুজনকে রাজধানীর নিউ মার্কেট থানার হত্যা চেষ্টা মামলায় তাদের সাত দিনের রিমান্ড চান তদন্ত কর্মকর্তা ও উপপরিদর্শক মোহাম্মদ ফারুক হোসেন। এ সময় আসামিপক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি রিমান্ড বাতিলসহ জামিন চান। রাষ্ট্রপক্ষ রিমান্ডের জোর দাবি জানান। শুনানি শেষে Dhaka metropolitan magistrate M Azharul Islam আসামিদের চার দিনের রিমান্ড মঞ্জুর করে। এই মামলা সূত্রে জানা যায়, গত বছরের ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা কলেজের সামনে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ মিছিল পালন করছিল। ওই সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা গুলিসহ হামলা চালায়। এতে চোখে নাকে রাবার বুলেটে বিদ্ধ হন বিদ্ধ হয়ে আহত হন ঢাকা কলেজের শিক্ষার্থী শামীম। আহত হয়ে তিনি হাসপাতালে চিকিৎসা নেন। এ ঘটনায় গত আঠাশে নভেম্বর মোহাম্মদ শামীম বাদী হয়ে নিউ মার্কেট থানায় হত্যা চেষ্টা মামলা দায়ের করেন।